তাহলে কিন্তু আপনার নাট খুলবেন, হ্যাঁ, কত কত দিয়ে খেলেন? Plus one point five. তারপর হচ্ছে যে কোনো এক কোনো থেকে এভাবে কি করবেন, ওপেন কি ভাবে নিচ দিকে ভাবে ঠেলা দিবেন, তারপরে আস্তে আস্তে এই, তারপরে এই থেকে এই লক লাগানো, নাট তো খুলে ফেলছেন আর কি, না নাট খোলা ছাড়া দিবেন, আগে নাট খুলবো তারপরে
না দাঁড়া, না খুলে খুলবে।
তারপর আস্তে আস্তে আমরা খুলবো। এটা হচ্ছে আমাদের কি মূল মাদারবোর্ড, ঠিক আছে? আর এটার সাথে হচ্ছে ডিসপ্লে। এখন সর্বপ্রথম আমরা ডিসপ্লে মিনিমাম দুই থেকে তিনবার ডিসপ্লেটা লাগাবো, খুলবো, লাগাবো দুই তিনবার, কারণ অনেক সময় আপনার ডিসপ্লে চেঞ্জ করা লাগে, খুলবেন আবার লাগাবেন, হ্যাঁ দুই তিনবার।
খুলবো।
তারপরে গিয়ে আমরা সিপিইউ যেটা থাকবে সিপিইউর কাজ করবো, যেটা বলছেন। আচ্ছা তাহলে দেখেন এই যে এখানে উপরে এটা হচ্ছে পলি, এটা কি পলি, এটা এভাবে খুলে রাখতে পারেন, কোনো সমস্যা নেই, ফালাইয়ে দেন, কোনো সমস্যা আছে?
পলি।
কোনো সমস্যা নেই। এটাকে আস্তে আস্তে এভাবে আমরা এখান থেকে খুলবো। এই খোলার সময় একটু সতর্কতা, যে যখন টান দিবেন আস্তে টান দিবেন, না হলে আপনার ওই রেবংশ কি ছিঁড়ে যাবে, এটা বুঝছেন?
ছিঁড়ে আসতে।
এই জন্য আস্তে করে আমরা এটা থেকে সরানোর পরে, এই যেমন এখানে একটা রেবন, এখানে একটা আছে কিনা, এই আস্তে দিলে, না হলে কি হবে, ছিঁড়ে যাবে। হ্যাঁ এই আস্তে দিলে শেষ। হ্যাঁ পরে লাগানোর দরকার নেই, লাগানোর কি এখানে দেখেন এক থেকে সাঁইত্রিশ, এক থেকে এখানে কোনো বল ফাঁকা আছে?
সাঁইত্রিশ।
যখন ফাঁকা থাকবে না, যখন যেমন এখানে প্রত্যেকটা লাইন প্রত্যেকটা লাইনে আছে, অনেক সময় দেখবেন বিশটা পাবেন চারটা খালি, এটা বুঝছেন?
ফাঁকা থাকবে।
অনেক সময় বড় বড় পাবেন, যেমন এখানে বড়টা কোনো খালি নেই, এটা বুঝছেন? ওই ক্ষেত্রে এটা মিলাইয়া যে আপনি এক থেকে উঠেছেন না সাঁইত্রিশ থেকে উঠেছেন, এখানে তো সবগুলো একসাথে আছে, এই জন্য আপনি যেভাবে অ্যাকুরেট বসাতে পারলে হবে। অনেক সময় দেখবেন বিশটা, এক থেকে বিশটা পর্যন্ত লাগবে, বাকি চারটা খালি থাকে। ওই সময় যদি আপনি বিশ থেকে লাগান তখন কাজে আসবে, তখন ডিসপ্লে আসবে না। ওই এক থেকে উঠলে এক থেকে আপনি কি করতে হবে, লাগাতে হবে। যদি পিছন থেকে নেন চব্বিশ থেকে, তাহলে চব্বিশ থেকে কি করতে হবে, লাগাইতে হবে, কিন্তু বুঝছেন? যখন দেখবেন এই পাশে ফাঁকা, তাহলে এই পাশে ফাঁকা রাখবেন, এই পাশ থেকে যদি লাগান ওই পাশে ফাঁকা রাখেন, তখন আর ডিসপ্লে আসবে না। আপনি এরকম হ্যাঁ অবশ্যই যখন খুলবেন তখন দেখতে হবে যে কোন পাশ থেকে খুলতেছেন, এই পাশ থেকে না ওই পাশ থেকে।
খোলার সময় দেখে নিতে হবে।
বা আরো মাধ্যম আছে, যখন ভুলে গেছেন অথবা খুলে গেছেন তার আরো মাধ্যম আছে যেগুলো কি বুঝান। যেমন এটা যখন রাখবো, এটা কি মাঝ বরাবর আছে না এক সাইডে আছে?
মাছ
মাঝ বরাবর। তখন মাঝ বরাবর করে দেখবেন লাইনটা কোথায় আসে, কোন মাথা থেকে শুরুতে আসে, তাহলে ওই মাথা থেকে আমরা কি করবো, লাগিয়ে দেবো যদি ভুলে যায়।
যদি ভুলে যায় আর কি।
কেউ বলছেন? দেখি প্লাগ টেস্ট আছে না সিরিজ আছে না? প্লাগ টেস্ট সিরিজ নাই কি?
নাই।
একটা প্লাগ টেস্ট সিরিজ দেন, এটা প্লাগ টেস্ট সিরিজ। আমরা এখানে একটু প্লাগ পিস দেবো। এটা কত দিয়ে লাগান? দুশো পিস দিয়ে না?
জি।
আচ্ছা, তারপরে আমরা আটত্রিশ দিয়ে
একটু নরম করে
এই যে ওটা ওটা থাক, এই আটত্রিশ দিয়ে আমরা কি করবো, সোল্ডারিং করবো।
আমরা কি করলাম? সোল্ডারিং করে নিলাম, ঠিক আছে? তারপরে এটাকে হালকা একটু প্রেসার রেখা আমরা এইভাবে মানে একটু উপর দিকে চেষ্টা করবো উঠানোর জন্য, কি বলছেন?
তারপর উঠে ফেলবো।
হ্যাঁ, তাহলে দিয়ে উঠাতে হবে, একদম দিয়ে শুধু একটু আগে নরম হোক, যখন উঠে বা বেশি জোরে প্রেসার দিব না, বেশি জোরে কি হটকান দেওয়া যাবে না, এটা তাতাল দিয়ে উঠে পুড়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
বা হটগান দিলে কি হবে? এটা নিচে
আর নষ্ট হলে টান না হলে
এটা এই দিক থেকে সুবিধা হবে। হ্যাঁ, এই এই প্রেসার দেওয়া যাবে না, কি দেওয়া যাবে না? প্রেসার দেওয়া যাবে না। তারপরে এটাকে এই এখান দিয়ে একটু মাথায় করে কি করবো আমরা, এবার আস্তে ধীরে টেনে দেবো। এই বুঝছেন? এই এই বাগাটা কাটে আমরা এভাবে করে দিব। তারপর আমরা এদিকেও কি করবো, হালকা করে টান দিয়ে দিব আর কি। তারপরে হচ্ছে এটাকে এখন যদি তিরাশি আগে তিরাশি তিরাশি এখন তো নাই আমাদের, আমরা আটত্রিশ দিয়ে লাগাবো, কি দিয়ে? আর এখানে কি রেগুলার প্রেসার পড়ে?
জি না, জি না,
হ্যাঁ, তাহলে আপনি আটত্রিশ দিয়ে লাগান, কোনো সমস্যা আছে?
জি না।
আমরা এখন সোল্ডারিং করতেছি, করতেছি
লাগবে দেওয়া লাগে না, যেহেতু ফার্স্টে দিয়েছেন আছে
এই যে প্লাগ পেস্ট তো দিলামই আছে এই জন্য, থাকলে আপনি যদি আপনি দেন একটু সমস্যা আছে, হ্যাঁ আছে এই জন্য প্লাগ পেস্ট দিলাম না। এখন আবার আমরা কি করবো, বসাই দিব যেভাবে ছিল এভাবে, ঠিক আছে? এভাবে ছিল না এভাবে ছিল?
এভাবে।
এভাবে ছিল। উল্টায় দিলে কি হবে, লাগবে না। তখন আপনি একটু ফাঁকা রাখবেন, সামনে দিকে কি রাখবেন?
ফাঁকা
একবারে হুয়ো এভাবে মিলাবো না, একটু ফাঁকা রাখবো। সামনে দিকে কি রাখবো?
ফাঁকা ফাঁকা
বড় বানাই না, ফাঁকা রাখবো। আবার একবারে বেশি না, যখন তখন আর লাগবেও না, যে কোনো একটা মতো এভাবে লাগাই দিবেন। এই লাগছে না, বরাবর আছে কিনা দুইটা নেবেন, কি নেবেন? দুইটা নিয়ে এক মাথা থেকে লাগানো শুরু করবেন।
লাগবে দিব না ভাইয়া,
প্লাগ আছে, দিলাম আবার আপনার লাগে।
লাগবে আছে আর লাগানোর সময় আর কি।
তো প্লাগ পেস্ট তো আছেই, আপনি কি হয়তো একটু কম আর একটু আপনি দেন, সমস্যা নাই।
আবার একটু
প্লাগ পেস্ট কেন দিই, এটা কি ম্যান্ডেটরি যে এটা দিতে হইব?
দিলে একটু, হ্যাঁ, জানি শর্টকাট না থাকে আর।
শর্ত না, যদি আপনি লাগে যায় তখন হচ্ছে প্লাগ পেস্ট দিবেন, সেই পর্যন্ত আপনি একশো বার ঘুরেন, কোনো সমস্যা আছে?
হ্যাঁ
এটা ম্যান্ডেটরি দিতে হইব প্লাগ পেস্ট দিতে হইব কখন?
হুম
একবার দুইবার দিলে তখন তো এমনি ইজি প্লাগ পেস্ট থাকে, এটা তো আর নষ্ট এই শুকিয়ে গেছে না, বুঝতে পারছেন? বারবার আপনাদের দেওয়া লাগবে না, দিলে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই এখন আমরা ডিসপ্লেটা কি করবো, চেক করবো যে ডিসপ্লে লাগানো হয়েছে কিনা, এটা বুঝছেন? এই জন্য আমরা কিসের পাওয়ার সাপ্লাই।
তারপর হচ্ছে নেগেটিভটা রাখবো কোথায়? নেগেটিভ।
টেস্টিং
আর পজিটিভটা নেগেটিভটা আমরা চাইলে হলে এখানে নেগেটিভে লাগাতে পারি, নেগেটিভ লাগবে।
পজিটিভ।
আর পজিটিভটা ব্যাটারি হান্টারে পজিটিভ। তারপরে পাওয়ার বাটন ভালো হচ্ছে, এটা এরকমই ছিল। ডিসপ্লে আসছে, রানিং মাদারবোর্ড, রানিং মাদারবোর্ড। তাহলে আমাদের ডিসপ্লে লাগানো কি এভাবে উঠে ডিসপ্লে লাগাবেন, পারবো না আমরা এটা? এরকম কয়েকবার করার পরে ডিসপ্লে আমরা খুলে নিব, কেন মাদারবোর্ডে যখন কাজ করবো তখন ডিসপ্লে থাকলে হিটে কি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, বুঝতে পারছেন? এই জন্য আমরা কি করতে পারি, এটা আবার উঠিয়ে নিব। যে কোনো এক মাথা থেকে এভাবে হালকা উপর দিয়ে এভাবে জোড়ায় আমরা এভাবে কি করবো, টান দেবো, উঠে চলে আসবে। তখন এভাবে দিবেন, তারপরে এখানেও দরকার প্রয়োজন এভাবে হালকা করে টান দিয়ে দিবেন। এখন এটা এক জায়গায় রাখবেন, পরে যখন একবারে ফিটিং করবো তখন গিয়ে লাগায়া, এটা বলছেন। তারপর এখন আমরা কি সিপিইউর কাজ করবো, কিসের? সিপিইউর কাজ।